আজকের এই নাটোর বড়াইগ্রাম উপজেলার আহমদপুর বাজারে কথিত চাঁদাবাজির ঘটনার প্রতিবাদের সংবাদ সম্মেলন আমি লিখিত বক্তব্য আপনাদের সামনে পেশ পেশ করছি তারপরে আপনাদের কোনো কথা থাকলে আমরা শুনব সম্মানিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী নাটোর জেলার সম্মানিত নায়বে আমির নাটোর সিটি কলেজের অধ্যক্ষ জনাব দিলার খান আমার পাশে আছেন বাংলাদেশ জামাত ইসলামী নাটোর জেলার সেক্রেটারি সম্মানিত অধ্যাপক সাদিকুর রহমান উপস্থিত আছেন জেলার এসিস্ট্যান্ট সেক্রেটারি মৌলানা আব্দুল হাকিম আমার পাশে আরেকজন জেলার এসিস্ট্যান্ট সেক্রেটারি এবং প্রচার বিভাগের দায়িত্ব দায়িত্বশীল আতিকুল ইসলাম রাসেল শহর আমির মৌলানা রাশিদুল ইসলাম আমার আরেক পাশে আছেন বরাইগ্রাম উপজেলার সেক্রেটারি আবু আমার আছে আহমদপুর ওই জুয়ারি ইউনিয়নের সেক্রেটারি সম্মানিত সাংবাদিক ভাইয়ের আমার আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমরা আজকে নাটোর জেলার যে অভিযোগ দেওয়া হয়েছে তার তার সম্পর্কে আমি আজকে লিখিত বক্তব্য পাঠ করছি নাটোর জেলার বরাইগ্রাম উপজেলার আহমদপুর বাজারে গতকাল আঠাশে জুলাই সন্ধ্যা সন্ধ্যায় এগারোটি দোকানে চাঁদাবাজির ঘটনায় জামাত ইসলামী জামাত ইসলামীকে জড়িয়ে বিভিন্ন অনলাইনে মিডিয়া এবং স্থানীয় জাতীয় ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ায় বিভ্রান্তিকর অসত্য খবর পরিবেশন করা হয়েছে যা আদর্শবাদী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের ভাব মর্যাদা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জামাত ইসলামীর বক্তব্য হচ্ছে আহমদপুর স্থানীয় ওয়ার্ড জামাতের সভাপতি রুহুল আমিন পিতা মজিবুর রহমান ওয়ারিস সূত্রে উক্ত জমি মালিক উক্ত জমির পরিমাণ তেত্রিশ শতাংশ এর মধ্যে বাইশ শতাংশ জমি বিক্রয় করা বিক্রয় করে বাকি এগারো শতাংশের মধ্যে রোডস অ্যান্ড হাইওয়ে চার শতাংশ অ্যাকোয়ার করে অ্যাকোয়ার করে নিয়েছে বাকি সাত শতাংশ তাদের মালিকানায় রয়েছে যা ওয়ারিস সূত্রে প্রাপ্ত কিন্তু উক্ত সাত শতাংশ জমি আহমদপুর নোয়াপাড়া গ্রামের জোয়ার ইউনিয়নের যুব দলের সাংগঠনিক সম্পাদক দুলাল জাহাঙ্গীর শাহালম মোতালেবগঞ্জ দীর্ঘদিন যাবৎ দখল করে রাখে উক্ত জমি উদ্ধারের জন্য বড়াইগ্রাম থানার এসআই আমিনুলের নেতৃত্বে সালিসি বৈঠক অনুষ্ঠিত হয় উক্ত সালিসি বিষয়টি মীমাংসার লক্ষ্যে জোয়ারি ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক জুলহাসের নেতৃত্বে চার সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয় সে অনুযায়ী গত ছাব্বিশে জুলাই রোজ শনিবার উক্ত জমি সার্ভের জন্য দিন ধার্য করা হয় কিন্তু রুহুল আমিন এবং রুহুল আমিন গং নির্ধারিত সময় উপস্থিত থাকলেও দুলাল জাহাঙ্গীরগং ও অনুপস্থিত থাকেন থাকে যার ফলে বিষয়টি জটিলতা সৃষ্টি হয় এবং জামাত কর্মী রুহুল আমিনের বড় ভাই বিএনপির নেতা হায়দার আলী উক্ত জায়গায় থাকা দোকানগুলোর তালা লাগিয়ে দেয় এখানে কোনো চাঁদাবাজির ঘটনা ঘটেনি উক্ত এটা নিতান্তই পৈতৃক সম্পত্তি উদ্ধারের উদ্ধার সংক্রান্ত বিষয় এবং নিতান্তই তাদের পারিবারিক বিষয় এর সাথে কোনো রাজনৈতিক দল বিশেষ করে বাংলাদেশ জামাতি ইসলামীর ন্যূনতম কোনো সম্পর্ক নেই বাংলাদেশ জামাতি ইসলামীকে জড়িয়ে যে অসত্য বিভ্রান্তিকর খবর পরিবেশন করা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক বাংলাদেশ জামাত ইসলামী একটি আদর্শবাদী সংগঠন এই সংগঠনকে জড়িয়ে যে অসত্য বিভ্রান্তিকর খবর পরিবেশন করা হয়েছে আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে এ ধরনের সংবাদ পরিবেশন করা থেকে বিরত থাকার জন্য অনুরোধ করছি এই আমার লিখিত বক্তব্য আপনাদের সামনে পেশ করলাম এখন আপনাদের যদি কোনো কথা থাকে

তো এটা আদালতের মাধ্যমে কোনো কিছু হয়েছে না নিজেরাই যে তালা দিয়েছে না ঘটনা যে ডেটটা করা ছিল এবং যাদেরকে আহবায় করা হয়েছিল যে চারজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল তাদেরকে তো দায়িত্ব দিয়েছেন এবং এই বিষয়টা এসিল্যান্ড জানেন এবং থানায় বসে সালিশ আমিনুলের নেতৃত্বে সালিশ হয়েছে এবং এসআই আমিনুলের পক্ষে তার তার উপস্থিতিতে সালিশ হয়েছে সেখান থেকে কমিটি করে দেওয়া হয়েছে এরা সালিসি বৈঠকের মাধ্যমে বিষয়টা শোনা করবেন কোনটা যদি অন্যায় হয় সেটা সালিসি বৈঠক আছে বাংলাদেশে সালিসি যে আয়োজনটা আছে ব্যবস্থাপনা আছে এটা এটাকে সালিসি বৈঠকটাকে আইনের মর্যাদাই দেওয়া হয় এবং সেটাকে সালিসি বৈঠক হওয়ার কথা ছিল ছাব্বিশ তারিখে শনিবার সেখানে তারা অনুপস্থিত ছিল এবং যে বিষয়টা ঘটছে এখানে সেটা পরবর্তীতে যেটা ঘটছে এটাই একান্তই তাদের পারিবারিক সম্পত্তি উদ্ধারের বিষয়ে এখানে গতকালকে বক্তব্যের সময় রুহুল আমিন বক্তব্য আমরা অনলাইনে আজকের এই যে সজাগ নিউজের সেই বক্তব্যটাও সেখানে কিন্তু পরিষ্কার করেছেন যে আমরা সেখানে চাঁদাবাজির কোনো ঘটনা ঘটে নাই এবং সেখানে কোনো টাকাও চাওয়া হয় নাই এবং যদি যদি কেউ চেয়ে থাকে রুহুল আমিন বলছে তাহলে আমাকে মাটির সাথে পুঁতে ফেলেন মাটিতে পুঁতে ফেলেন আমি যদি চেয়ে থাকি এবং এই বিষয়টা এরকম এবং এই হ্যাঁ কোনো সম্পত্তি যদি দীর্ঘদিন উদ্ধার করা না হয় তাহলে সেটা তামাদি হয়ে যায় না যদি একটি তেত্রিশ শতাংশ জমি থাকে সেখান থেকে তার সাত শতাংশ জমি রুহুল আমিন বাইদের হয়ে থাকে তাহলে তার সালিশে বসে এটা সোনা করার সুযোগ ছিল সেটা না করার কারণে এই ঘটনা হয়তো ঘটেছে

রুহুল আমিন যে জামাদের জামাতের করবে সেও কিন্তু তালা দেয়নি আমি আমি করি না না সেইটা সেই তালাটা তালা দেওয়ার পক্ষে আমিও না এবং তালা দেওয়ার পক্ষে রুহুল আমিন তালাও দেয় নাই তালা দিয়েছেন রুহুল আমিনের ভাই হায়দার সে বিএনপির স্থানীয় নেতা না একই পরিবারে আমি বলছি এটা রাজনৈতিক ব্যাপার নয় এটা রুহুল আমিন এবং হায়দার এবং আরো যারা আছে তারা কিন্তু তাদের ভাই মানে মানে তারা মাতৃ মানে একই মায়ের সন্তান একই সহ সহদ সদর সহদর এবং তারা এই বিষয়টা এটা কোনো রাজনৈতিক ভাবেও এটা করা হয় নাই

ডাক্তার শফিক রহমান আমার কথা হয়েছে সেক্রেটারি জেনারেল মিয়াগুলা অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার সাহের সাথে কথা হয়েছে আমরা যদি সামান্যতম কোন সম্পর্ক পাই আমরা তাদেরকে স্থায়ী ভাবে বহিষ্কার করবো এবং আমি এ পর্যন্ত যত জানি তারাই তালা দেওয়ার সাথে চাঁদাবাজির সাথে তারা জড়িত না অবশ্যই অবশ্যই আমরা দেখবো এবং আপনারা জানেন সারা বাংলাদেশে এ পর্যন্ত কোনো চাঁদাবাজির সাথে জামাতের ঘটনা জামাতের কোন নেতৃবৃন্দ জড়িত আছে এরকম কোন সম্পর্ক খুঁজে পাওয়া যায় নাই

সভাপতি বিএনপির জামাতে জামাত অভিযোগ অভিযোগ করেছে এটা আচ্ছা তারপরে সেই পরিপ্রেক্ষিতে আমরা আপনার ওয়ার্ড সভাপতির কাছে চলে যাই আমরা তার বিরুদ্ধে অভিযোগ গুলো আসছে যখন যাওয়ার ফলে তখন তার কথা পুরোটাই শুনেছি শোনার পরে তিনি কিন্তু একটি কথা বলেছে সেটা আপনি ভালো করে দেখেছে শুনেছেন কিনা যেটা বলেছে হচ্ছে জামায়াতের থানা সেক্রেটারির নামে তার কাছে তিনি পনেরো পনেরো তিরিশ হাজার টাকা দুই পক্ষর কাছ থেকে নিয়ে জামানত হিসাবে বা এটা কিভাবে দিলো সেটা তিনি ক্লিয়ার করেননি জামায়াত সেক্রেটারি থানা সেক্রেটারির কাছে তিনি জমা দিয়েছেন প্রশ্ন হচ্ছে সালিশ করছে সালিশ করবে সেখানে সেই টাকাটা জামাত সিক্রেটারি কাছে তিনি জমা দিলেন এটা কি আসলে বৈধ ছিল কি না আচ্ছা হ্যাঁ বলেই পরিষ্কার বিষয়টা হচ্ছে আপনারা যারা এখানে আছেন সবাই সামাজিকভাবে সালিশ দরবারের সাথে অনেকেই জড়িত থাকেন কোনো কোনো ক্ষেত্রে সালিশে মুসলেকা দিয়ে সালিশ বসা হয় যে আমার মানার জন্য এটাকে বাধ্য করার জন্য দুই পক্ষ থেকে টাকা নিয়ে এটাকে এক জায়গায় করা হয় যাতে সালিশটা মানার মানাত মাননতা সহজ হয় হয়তোবা এরকম এমনটা হতে পারে তবে টাকা দেওয়া হয়েছে কিনা সেটা আমি জানি না তবে এই এটা এটা একটা বিষয় না টাকা না যেটা বলতে পারে আমি আমার থানা সেক্রেটারি কেন বুঝতে আছে আচ্ছা আমি বলছি আমি শুনছি আমি তোমার একটা শুনছি আমি এবং এইখানে থানা সেক্রেটারির সাথে আমার পরে কথা হয়েছে যে না এরকম কোনোটা হয়নি এমনটা হয়নি তবে অনেক জায়গাতে মুসলিকা নিয়ে এরকমটা হয় এরকমটা হয় এটাকে চাঁদাবাজি বলে না এটাকে দুই পক্ষে জামানত হিসাবে থাকে এটা যারা যদি কেউ না মানে তাহলে তার জামানত নষ্ট হয় এটা করে এটা আমাদের যারা শালিশ আমরাও নিজেরাও করি করে। আরেকটা কথা হচ্ছে রুহুল আমিন গতকালকে যে কথাটা বলছে সে কথাটার মধ্যেই কিন্তু পরিষ্কার আছে সে কিন্তু বলছে আমরা চাঁদাবাজি করি নাই আমরা চাঁদাবাজির সাথে অভিযোগও নাই

যে মালগুলো রক্ষার্থে তাদেরকে দাবি বুঝিয়ে দেওয়া বা এটা বসে সমাধান করা কিন্তু আনসিনকুরা বাহিনী হস্তক্ষেপ করতেবলু বিষয়টা এই জায়গায় আসছে আমাদের আমি একটু যদি যোগ করি আমার অবজারভেশন অনুযায়ী জামাতে ইসলাম খুবই সুসংগঠিত দল এটা আপনাদের নেতা নেতাদেরকেও জানাইতে হবে এই যে তালা দিয়ে প্রভাব বিস্তার করছে আপনারা আপনাদের বক্তব্য আমাদের কাছেclear যে এটা গলিও বা জামাতে এমনকি আমি ছোট করে বলি রুহুল আমিন নিজেই বলেছেন চাঁদা দেওয়া এই তালা দেওয়াটা এটা ঠিক হয়নি সেই কিন্তু বলছে এবার নিউজে সেই কথাটা আছে খবর প্রার্থনা করছে আমি যে কথাটা বলতে চাই জামাত কোন ব্যক্তি যদি চাঁদার সাথে জড়িত থাকে আমরা তাকে দলে রাখার প্রশ্ন উঠে না আমি দৃঢ়তার সাথে বলতে চাই এবং সাংগঠনিকতার ব্যাপারে অবশ্যই পানিশমেন্ট আমরা ব্যবস্থা করব। আরেকটা যেটা তাদের এই যে যেটা হয়েছে তালা যেটা মারছে তালা কিন্তু সে মারে নাই তালা মারছে হায়দার হ্যাঁ এবং সে প্রতিবাদও করছে তালা মারাটা অন্যায় হয়েছে আমি এবং চাঁদাবাজের সাথে এর সাথে এই যে যে এই যে জমি নিয়ে দ্বন্দ্ব এই নিয়ে দ্বন্দ্ব এটা কি যে পর্যায়ে আছে মাত্রা কম বেশি হতে পারে কিন্তু এটা কি চাঁদাবাজির পর্যায়ে পড়ে এখানে যারা আপনার উপস্থিত আছেন সম্মানিত সাংবাদিক বন্ধুরা আমাদের জাতির বিবেক চাঁদাবাজি কখন হয় কখন কোনো অন্যায়ভাবে কিছু সুবিধা দেওয়ার জন্য ইয়ে করা এখানে তো চাঁদাবাজির কোনো ঘটনা ঘটেনি এখানে সম্পত্তি নিয়ে কারো বাড়াবাড়ি হতে পারে কিন্তু চাঁদাবাজির কোনো ঘটনা ঘটেনি এই ধরনের এই ধরনের সংবাদ পরিবেশনটা জামাত ইসলামের যে সারা বাংলাদেশের আছে সাংঘাতিক ভাবে ক্ষুণ্ণ হয়েছে আমি প্রকাশ করছি আপনারা যেটা করছেন আমরা আশা করব। আপনাদের কাছে অনেক আশা করে আপনাদের সুষ্ঠ একটা পরিবেশনা আপনাদের মান মর্যাদা রক্ষা করবে দেশের সম্মান রক্ষা করবে আমরা সেটা আশা করি আর চাঁদাবাজির কোনো ঘটনা ঘটেনি আমি এই বিষয়টা সংবাদের মাধ্যমে আপনারা সেটা নিয়ে আসবেন

কোন সম্পত্তি কিন্তু তামাতি হয়ে যায় না যে কাগজপত্র ঠিক থাকে হ্যাঁ